নেক্সট প্রশ্ন 19, দেখো বলেছে 6 বছর পরে সুদে আসলে 30% হলে কত বছর পরে আসলে সুদে আসলে সমান হবে, আসলে সমান হবে। ঠিক আছে, এবার দেখো আমরা ধরে অঙ্কটা করছি, ধরি আসল 100 টাকা, সুদ 30 টাকা, সময় 6 বছর। সুতরাং বার্ষিক সুদের হার I into 100 by P into T, তাহলে 100 into 30 by 100 into 6, দেখো 100 100 কেটে গেল, 3 ডিভাইডেড 60 গেলে 5%। তাহলে আমাদের বের করে নিলাম, আমরা পেয়ে গেলাম বার্ষিক সুদের হার 5%। ঠিক আছে, এবার সুদ আসল সমান সমান 100 টাকা, আমাদের যেহেতু বলেছে আসলের সমান হবে সুদ কত বছরে, ঠিক আছে, তাহলে আমরা সেখান থেকে লিখে নিই যে বার্ষিক আসল is equal to সুদ সমান সমান 100 টাকা। সুতরাং তাহলে সময়টা বের করতে হবে, সুতরাং T is equal to I into 100 by P into R. আমরা দেখো লিখতে পারছি সেখান থেকে 100 into 100 by 100 into 5, এরকম কাটাকাটি করলে সেখান থেকে পেয়ে যায় 20, তাহলে 20 বছর, তাহলে সময়টা পেয়ে গেলাম 20 বছর। Thank you.